বয়স হয়ে গেলে মানুষ যেন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। যে মানুষ একদিন সংসারের জন্য দিন রাত ছুটে বেরিয়েছেন, ক্লান্ত শরীর নিয়েও সন্তানদের জন্য লড়েছেন, একসময় তাকেই আমরা গুরুত্ব দিতে ভুলে যাই। হাঁটতে গেলে যিনি আমাদের হাত ধরে পথ দেখিয়েছেন, একদিন তিনিই হেঁটে চলার শক্তি হারিয়ে ফেলেন। যে চোখে একসময় স্বপ্নের আলো জ্বলত, বার্ধক্যর ভারে সেই চোখ ক্লান্ত হয়ে নিভে আসে। আমরা ব্যস্ত হয়ে পড়ি নিজেদের জীবন নিয়ে, কিন্তু ভুলে যাই তাদের জীবনটাই তো আমাদের জন্য উৎসর্গ করা ছিল। একদিন যাদের কাঁধে ভর দিয়ে আমরা দাঁড়াতে শিখেছি, হাঁটতে শিখেছি, শেষ বেলায় সেই কাঁধগুলোকে আমরা অবহেলায় অন্ধকারে ফেলে রাখি। তখন তাদের চোখে অশ্রু জমে ওঠে, যা হয়তো আমরা দেখি না বা দেখেও এড়িয়ে যাই। বৃদ্ধ বয়সে মানুষেরা কখনো ভালোবাসার অভাব বোধ করে না। তারা শুধু একটু সম্মান আর যত্ন চান। তাদের মনে সবচেয়ে বড় ভয় হলো নিজেদের অমূল্য অস্তিত্বটাই যেন অবহেলার কারণে অর্থহীন হয়ে না যায়। কিন্তু সত্য হলো, বয়স হলে মানুষ মূল্যহীন হয় না, আমরাই তাদের মূল্য দিতে শিখি না। আমাদের মনে রাখা উচিত, আজ তারা, কাল আমরা।